কি রেসিপি বানাচ্ছ?
আজকে আমি রেসিপি বানাবো, কিন্তু নাস্তার রেসিপি বানাবো। বাঁধাকপি দিয়ে একটা আমি বড়া বানাবো।
বাঁধাকপির বড়া।
হ্যাঁ, বাঁধাকপি বেসন দিয়ে একটা নাস্তার মতো।
চলো তাহলে দেখা যাক, দেখা যাক।
চলে।
আজকে তাহলে বাঁধাকপির বড়ার জন্য তোমার কি কি লাগছে মা?
এইখানে আমি হাফটা বাঁধাকপি নিয়েছি, ছোট সাইজের।
বাঁধাকপি নিয়েছো হাফটা নাকি?
হ্যাঁ, ধুয়ে কেটে নিয়েছি, এই যে এরকম ঝুরো ঝুরো এইভাবে।
ধুয়ে কেটে নিয়েছো।
হ্যাঁ,
আর এখানে তুমি পেঁয়াজ কুচি করে নিয়েছো।
একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি।
এখানে কাঁচা লঙ্কা, তিনটা কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছো।
হ্যাঁ, আর দু বাটি আমি বেসন নিয়ে নিয়েছি।
আর এখানে তোমার এটাতে কি আছে? দু বাটি বেসন। না এটাতে?
হ্যাঁ, এটা নুন,
না না, এই হলুদ কালার বাটিটা যেটা।
এটাও বেসন, দু বাটি বললাম না?
আচ্ছা, মানে ওইটা এক বাটি, এটা এক বাটি, মানে টোটাল 4 বাটি।
হ্যাঁ, দু বাটি রে বাবা, এইখানে এক বাটি, এইখানে এক বাটি, দু বাটি তো।
আচ্ছা আচ্ছা, দু বাটি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। আর এখানে স্বাদ মতো এটা হচ্ছে সাদা নুন, এটা হলুদ, কাশ্মীরি লঙ্কা, আর ওটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
আর এখানে স্বাদ মতো নুন, হ্যাঁ হলুদ, হ্যাঁ, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
আচ্ছা, তো বন্ধুরা আপনারাও আমার মতো বুঝতে পেরেছেন, আমি একটু কম বুঝি, ওই জন্য একটু দুবার করে জিজ্ঞাসা করলাম মাকে। তো চলুন এরপরে পরের স্টেপটা আমি দেখাচ্ছি কি করছে মা, আপনারা সাথে থাকুন।
এই যে বাঁধাকপিটা আছে, তার সাথে আমি পেঁয়াজটা মিক্স করব।
মিক্স করে দিচ্ছ,
হ্যাঁ, পেঁয়াজটা দিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম।
এটা ভালো করে তুমি মিক্স করে নেবে না?
হ্যাঁ, নুনটা দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, লঙ্কাটা কাশ্মীরি লঙ্কাটা, আর এখানে গোলমরিচের গুঁড়োটা এটাও দিয়ে দেবো।
কাশ্মীরি।
এরপর আমি বেসন দিয়ে আর এটাকে আমি মেখে নেব। এখানে একটু আদা রসুনের পেস্ট দিচ্ছি, যেটা আমি করি ওই যে রসুন লঙ্কা আর ইয়েটা আদাটা একটু লাগবে পরিমাণে, বেশি না।
এটা দিয়ে তুমি মেখে নেবে।
হ্যাঁ, এটা দিয়ে মেখে নেব। বেসনটা দেবো, কতটা লাগছে দেখি, এটা কপির ওপর নির্ভর করে তো।
অনেক সময় দু বাটি নাও লাগতে পারে।
হ্যাঁ, দু বাটি নাও লাগতে পারে।
ওটা দিচ্ছ এবারে।
হ্যাঁ, অল্প অল্প করে বেসনটা দিয়ে আর আমি ভালোভাবে মেখে নেব। এই যে একবারে দেওয়া যাবে না, ভালো করে একটু একটু করেই দিতে হবে।
ওটা তোমাকে দেখে দেখেই করতে হবে যে আমার বেসনটার উপর কতটা কি যাবে।
হ্যাঁ, কপিটার উপরে কতটা বেসনটা নেবে,
হ্যাঁ, কপিটার উপরে কতটা বেসন যাচ্ছে।
খেতে খুব দারুণ লাগে।
বাঁধাকপির বড়া
হ্যাঁ, এটা কোপ্তা দিয়ে তরকারিও হয়, আজকে আমি বড়াই বানাবো। এটাও লাগছে, এক বাটিই হয়ে গেল আমার, ওইটা লাগবে না।
ওটা লাগবে না, না
না,
তোমার মিক্সচারটা রেডি হয়েছে নাকি?
হ্যাঁ, আমার কিন্তু এক বাটিই লাগলো বেসন, এক বাটি আমার বেঁচেই গেল, আমি বললাম না এক বাটি রয়ে গেল।
বেসন দিয়ে এক বাটি লাগলো। হ্যাঁ, ওখানে রয়ে গেছে এক বাটি, ওটা রয়ে গেছে।
হ্যাঁ, এই দেখুন এইভাবে মেখে নিতে হবে। এটা আমার রেডি। এরপরে আমি যেটা আমি বানাবো সেটা তো আমি দেখাচ্ছি।
চলো তাহলে এখন কি করছো সেটা দেখাও বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে নিলাম। এটার আমি পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। এই দেখুন তেল আমার হাফ গরম হয়ে গেছে। এরপরে দেখাচ্ছি,
বড়াগুলো এরপর তেলের মধ্যে ছাড়বে,
ছাড়িয়ে দেবো। হ্যাঁ
একটু বড় বড় সাইজেরই করতে হবে নাকি?
হ্যাঁ, বড় ছোটো সবই হয়, যে যেমন খেতে পারে। আমি এই সাইজটাই করে নেব, এটাই কিন্তু দেখতে ভালো লাগে। এই দেখুন এইভাবে।
এই সাইজটা বেশি ভালো লাগে। এটা তো ভাতের সাথে জমে যাবে।
হ্যাঁ, ভাতের সাথে জমে যাবে, চায়ের সাথে, টিফিনেও, মুড়ির সাথেও খাই, ওটাও ভালো লাগবে।
মুড়ির সাথেও খাওয়া যাবে।
হ্যাঁ,
সকালে নাস্তা হিসেবেও অনেকে খেতে পারে।
সকাল বিকাল
বিকেলেও খেতে পারে।
এইভাবেই আমি বানাবো, একটু চ্যাপটা আকারের। এই দেখুন এইভাবে ছেড়ে দিতে হবে, একটু করে তেল ছিটাতে হবে। এই যে সাইডেরগুলোতে হালকা হালকা ভাবে নাড়তে হবে। হয়ে গেলে আপনি উপর দিকে ভেসে উঠবে। এই দেখুন এইভাবে, এই দেখুন এইভাবে ভেসে উঠবে উপরে।
হ্যাঁ, অটোমেটিক হালকা হলে উপরে উঠে যাবে,
হ্যাঁ, এটা কিন্তু দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া যাবে না, ভেঙে যাবে।
ভেঙে যাবে।
হ্যাঁ
কিছুক্ষণ পরে তোমাকে না ইয়েটা করতে হবে, নাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ, নাড়াচাড়া একটু সরিয়ে দিতে হবে এইভাবে।
বাহ, এইভাবে কিন্তু আপনাদেরকেও বানিয়ে নিতে হবে ঠিক।
হ্যাঁ, উপরে উঠে এরপরে উল্টে দেবো।
অটোমেটিক তোমার উপরে উঠে যাবে।
এই যে এক পিসটা হয়ে গেছে।
তাহলে প্রপার ভাজাবে দু সাইডে।
হ্যাঁ, আর কপিটা আছে না, একটু ভালোভাবেই এটা ভেজে নিতে হবে, যেন সিদ্ধ হয়, ভালোভাবে ভাজা হয়।
একটু লাল করে। ভেতরটা যাতে।
হ্যাঁ, আঁচটা আমি একটু মিডিয়ামে দিয়ে দিব, এতক্ষণ ধরে হাইতে ছিল, মিডিয়াম দিয়ে ভালোভাবে ভাজাবে।
তো মিডিয়াম ফ্লেমে এইভাবে আপনাদেরকে একটু ভালো করে ভেজে নিতে হবে।
হ্যাঁ, খেতে দারুণ হয়, দারুণ হয়।
খেতে তো হেভি টেস্ট হবে। তাহলে এগুলো হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ, এটা আমার কিন্তু হয়ে গেল। দেখ, এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তো লাল লাল হয়ে গেছে।
এরপর আমি তুলে নেব। ভালো করে একটু তেলটা ঝরিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিতে হবে আপনাদেরকেও।
তো বন্ধুরা, বাঁধাকপির বড়া রেডি হয়ে গেছে। দেখুন, এইভাবে আপনারাও একটু সাজিয়ে নেবেন ভালো করে, পেঁয়াজ দিয়ে শসা দিয়ে খাবেন। খুব সুন্দর হয়েছে, একদম পুরো ভাজা হয়ে গেছে, চার পাঁচটা দেখুন একদম লাল হয়ে গেছে। এইভাবে লাল করে আপনারা ভাজবেন, একটু সময় নিয়ে করবেন। তেলে ভাজা মানে হচ্ছে একটু সময় নিয়ে করা, নাকি মা?
হ্যাঁ,
এবং বাড়িতে বানিয়ে অবশ্যই সবাই মিলে খান, দিতেই হবে।
একটু সময় তো দিতেই হবে, ভালোভাবে না হোক
তেলে ভাজা মানে হচ্ছে আপনাকে একটু সময় নিয়ে ভাজতে হবে ঠিক মতন, হড়প
ভাজতে হবে। হ্যাঁ, তাড়াহুড়া করা যাবে না, বেশি আছে দেওয়া যাবে না, করতে হবে ধৈর্য ধরে।
অবশ্যই লো ফ্লেমে করতে হবে বাঁধাকপির বড়া। হ্যাঁ, তো চলুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের দিন তাহলে আরেকটা আপনাদের সাথে নতুন রেসিপির সাথে আমাদের দেখা হচ্ছে। আজকের মতো আসছি, বাই বাই, টাটা।